স্যার এবার কিন্তু আপনার অধিদপ্তর রিলেটেড একটা কোশ্চেন, সেটা হচ্ছে জ্যোতি বৈরাগী নড়াইল থেকে লিখেছেন যে নড়াইল থেকে, স্যার আমাদের একটা দেশি গরুকে জার্সি 75% বুলের সিমেন্ট দেওয়ার পর বকনা বাচ্চা হয়।
বলে
দেশি গরুর সাথে জার্সি 75% বুলের সিমেন্ট দেওয়ার পর বকনা বাচ্চা হয়। সেই বকনা বাচ্চাকে ফ্রিজিয়ান 93% বুলের সিমেন্ট দেওয়ার পর বাচ্চা হয়। সেই ফ্রিজিয়ান বাচ্চাকে ফ্রিজিয়ান 93% বুলের সিমেন্ট দেওয়ার পর বাচ্চা দেয়। এবার এই বাচ্চাকে কত পার্সেন্ট ফ্রিজিয়ান ধরা যাবে?
জার্সির বাচ্চাকে আবার ফ্রিজিয়ান 93%, 93% কোনো বীজ নাই, 87.5 আছে।
আছে 93 আছে, আমার ডেরিতে আছে 93%।
হ্যাঁ, সে বাচ্চা যাক সাপ্লাই নাই, 87.87 আছে।
জি
আমার 93 আমার সাপ্লাই নাই, উনি কীভাবে পাইছে কোথায় পাইছে I don't know. তা এখন ওই বাচ্চা কত পার্সেন্ট হয়েছে?
হ্যাঁ, সেটা জানতে চাই।
হ্যাঁ, তাহলে আপনি এটা ডিপেন্ড করে ওর কত দুধ হচ্ছে, কতটুকু, তার কন্ডিশন কি। তবে বেস্ট টু বেস্ট, ওটা যদি 75 হয় তাহলে ওটা 75 দিয়ে করবে। আমি বুঝতে পারছি? বেস্ট টু বেস্ট 75 হলে 75 দিয়ে করবে। এই
হ্যাঁ, এখন আমি আবার একটু বলি যে দেশি গরু ছিল, সেখানে দিচ্ছে 75% জার্সি। তো দেশি আর জার্সির হলো ধরেন এটা হলো 37% জার্সি, 37% জার্সিটা দিচ্ছে 93% ফ্রিজিয়ান, 93% ফ্রিজিয়ান।
সবাই তো এখনকার যেগুলো ফ্রিজিয়ান আছে
তাহলে 93 থেকে অর্ধেক কত?
46, না হ্যাঁ 46.5,
46। আর মার থেকে পাইছে হলো 37, যোগ করে তো অর্ধেক আসলে যা আসবে 75% জার্সি তার এটা হবে না, এ তো 50%-এরও যার থেকে কম হবে জার্সি, ফ্রিজিয়ান।
75 মতো করলেই হবে। হ্যাঁ 75।
93-এর অর্ধেক যেটা 46, ফ্রিজিয়ান আছে এই বাচ্চার ভিতরে 46%।
হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চা হলো 37%।
হ্যাঁ, আর জার্সি আছে 37%।
হ্যাঁ
না না, জার্সির পার্সেন্টেজ 37 আর ফ্রিজিয়ানের পার্সেন্টেজ হচ্ছে 46।
হ্যাঁ,
এটা কোনোভাবে 50%-এর নিচেই আছে। হ্যাঁ, তবে হ্যাঁ জার্সির সাথে যেহেতু একটা ওই হয়েছে দুধের পার্সেন্টেজটা হয়তো ভালো আসতে পারে, কিন্তু ওই কাঙ্ক্ষিতভাবে 25-30 তো হওয়ার সম্ভাবনা নেই, 10-12 হতে পারবে, নাকি বলেন স্যার? যদি মা বা ওইভাবে ওদের ইটা থাকে। জ্যোতি বৈরাগী, আমার মনে হয় যে আপনি জিনিসটা একটু মানে যেটা জটিল একটা কোশ্চেন করেছিলেন, কিছুটা হলেও ধারণা পেয়েছেন। আবারও বলি, যদি দেশি গরু 50, তার সাথে দিয়েছেন 50 মানে 75% ই, তাহলে 75-এর ই থেকে আমাদের দেশি এবং ই মিলে আসতেছে কত? সেখানে দেশি ছিল, দেশির আসতেছে 50 আর এখানে আসতেছে 37, তার সাথে দিয়ে পড়লো ফ্রিজিয়ানের 46। তাহলে তিনটারে যোগ করে যদি আমরা ভাগ করি তাহলে 41-42%-এর মতন আসে। হ্যাঁ, এটা এই 41-42%-এর মতন ফ্রিজিয়ান আসে, 37% আসতেছে আমাদের জার্সি, আর 50% থাকতেছে আমাদের দেশির।
আপনার বাছুরের ভিতরে? এটা হলো তিনটি জেনারেশন আছে, দেশি 50% আছে, জার্সি আছে 37%, ফ্রিজিয়ান আছে 46%। তিনটারে যোগ করে 3 দিয়ে ভাগ দেন, দিলে যেটা আসবে সেটা হলো এর মেরিট। এখন কথা হচ্ছে, যেহেতু আপনার দেশি গরু ছিল 2 লিটার, তার সাথে জার্সি যুক্ত করেছেন, সেখানে হয়তো কিছুটা দুধের ডেভেলপ হয়েছে, তার সাথে আপনি জার্সি ফ্রিজিয়ান দিয়েছেন, হয়তো দুধের আর একটু ভালো ডেভেলপমেন্ট হবে। হ্যাঁ, এরপরে যদি আপনি আবার চাইবো যে আপনি এরপরে আবার আপনি ফ্রিজিয়ানই দিবেন, আর আপনি দেশি কিংবা হ্যাঁ এরপর আপনি 75% যদি আপনি ফ্রিজিয়ান দেন তাহলে ভালো হবে, তাই না?
75 দিয়ে করতে পারলেন, 75, 75 is the best তার জন্য। 75 এত জটিল জিনিস, মানে জটিল ওনার জন্য জটিল, আমাদের জন্য জটিল না।
না
উনি খামার করতে গেলে আপনি জটিল করেন তাহলে তো মুশকিল।
না ভাই, যেমন আমাদের দেশি গরুতে তো মানে জার্সি পাইছিল, এখন তো জার্সি পাচ্ছে না, তাই সে ফ্রিজিয়ানটা দিয়েছে।
না, জার্সি নিষিদ্ধ, জার্সি এই দেশে চলবে না, ফিজিবল না, নিষেধ, নিষেধ কারণে বাচ্চা ছোট হয়, ষাঁড় ছোট হয়, গাভী ছোট হয়, এরকম।
হ্যাঁ, ওই তো পাচ্ছে না বলে ফ্রিজিয়ান দিয়েছে। এখন তার দেশি জার্সি এবং ফ্রিজিয়ান তিনটা মিলে। হ্যাঁ
শেষ করেন, আর না, আর করবো না, শেষ।
জি, তাহলে স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকুন।
জি।
আমাদের যারা নতুন ব্যাচ হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর পরামর্শ দিন, আপনারাও কমেন্ট করুন কি জানতে চান, আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু হলেও এরকম স্যারকে দিয়ে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।